আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা মেমোর একটা খাম দেখাচ্ছি। ওনার নাম হচ্ছে সিদ্দিকুর রহমান। ওনার বাসা হচ্ছে সলঙ্গা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ আর কি, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, সলঙ্গা, এটা হচ্ছে ওনার ঠিকানা আর কি। উনি আমার কাছ থেকে একটা মোটর নিয়েছে, NSDK Japan. আচ্ছা, NSDK Japan motor নিয়েছে, ওনার রাইস মিল রয়েছে আর কি। তো ওনাকে আমি যে মোটরটা দিয়েছি এটা তো চালু করে দিয়েছিলাম, চালু করে দিয়েছিলাম না? আচ্ছা, চালু করে দেখাইছি। এটা NSDK Japan 1470 RPM original coil. আপনার কয়েলটা এই দেখতে পারেন এখানে এই পাশে, এটা NSDK জাপানের একেবারে অরিজিনাল জেনুইন কয়েল যেটা আর কি, যে এটা আর কি। তো এই মোটর আসলে অরিজিনাল কয়েল চেনার উপায় কি এরকম আমি অনেক বলে দিয়েছি। আর NSDK motor সাধারণত এই কানগুলো হয় আর কি। এটাকে এখন পর্যন্ত কোনো প্রকার চায়না বলে না যে দেশ বলেন, তারা কিন্তু সেরকম কপি করতে পারে না আর কি। এই কালারটা দেখুন আর কি, হচ্ছে NSDK জাপানের এই কানগুলো আর কি এগুলা। আচ্ছা, আর এটা হচ্ছে অরিজিনাল কয়েলের চেনার একটা যে উপায় রয়েছে সেটা আমি দেখাইছি এর আগে, যে কোরগুলোর ভিতর যে এটা পেপার যে থাকে আর কি, এটা পেপারগুলো থাকে, এই যে পেপারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ভাঁজটা কিন্তু কোম্পানি ছাড়া আর মানে কোথাও হয় না আর কি এটা। আর এটা হচ্ছে অরিজিনাল কয়েল, এই মোটরটা NSDK Japan. NSDK Japan original coil আমি অ্যাভেলেবল ভিডিও দিয়েছি আপনাদের মাঝে, অ্যাভেলেবল, আপনারা এগুলো মিনে নিতে পারেন। আর ওনাকে আমি এই কথা বলেছি যে এই মোটরটা কেউ যদি প্রমাণ করতে পারে এটা বাংলাদেশের রিমান্ডিং হয়েছে এরকম কথা কে বা এই কোয়ালিটি প্রমাণ হয়ে যায়, যে প্রমাণ করবে তার জন্য এই মোটর একটা ফ্রি দিয়ে দেবো, এটা অফার থাকবে আর কি। মানে আমার চ্যালেঞ্জ করে মোটর বিক্রি করে, যে দেখায় দেখা যাচ্ছে আপনার পসিবল হচ্ছে না, সে জায়গায় কিন্তু আমরা মোটরগুলো আর কি চ্যালেঞ্জ করে বিক্রি করি আর কি। ইনশাআল্লাহ পসিবল যতটুকু আমাদের এক্সপেন্স আছে এক্সপেন্সের উপরে কিন্তু আমরা বিক্রি করি এবং সেই অভিজ্ঞতাটা আর কি আমরা চ্যালেঞ্জ করে আর কি, চ্যালেঞ্জ করে মোটর বিক্রি করে থাকি আর কি। তো এটা 48 স্লটের, আপনার 48 স্লট এভাবে গুনে নেবেন, এদের ভিতরে যে কোডটা রয়েছে এটা কত স্লটে, সাধারণত 48 হয়, তারপরে 36 হয়, 30 হয়, 72 হয়, 24 হয়, 60 স্লটও হয়, এরকম দেখে নেবেন। এটা 48 স্লটের চারটা পর পর একটা করে সেপারেশন পেপার রয়েছে। এই যে সেপারেশন পেপার যে কোম্পানি দিয়েছে এটা কিন্তু চারটা পর পরে। তো এটা হচ্ছে একেবারে original coil, NSDK Japan motor, genuine coil. এটা দেওয়া উনি রাইস মিল আর কি করবে।
ইউজ হবে এটা রাইস মিলের জন্য। এটা শ্যাফটের মাপ হচ্ছে 55 mm, 55 mm, এবং বিয়ারিং সাইজ হচ্ছে এই পাশে 63 12, পিছনের সাইজটা হচ্ছে 63 12 আর কি। এই যে NSDK motor চেনা আর একটা উপযোগী যে এটা আর কি কোনো মোটর আজ পর্যন্ত বের করতে পারে নাই, বা চায়নারাও কিন্তু কপি করতে পারে না। এটা হচ্ছে NSDK motor চেনার একটা উপায় বলে দিলাম। আর রোটার আর কয়েল দেখলে তো বুঝতে পারতেছেন। যাই হোক, এখন আমাদের দোকানে অনেক মোটর স্টকে রয়েছে, আর বিভিন্ন ধরনের বিভিন্ন ভেরিয়েন্টে। আর আমাদের ঠিকানা যারা আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। তো ভিডিও যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।